ময়মনসিংহের ফুলবাড়ীয়া থেকে উপজেলা ইত্তেফাকুল উলামার আয়োজনে সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য উপহার সামগ্রী প্রদানের লক্ষ্যে যাত্রা শুরু করেছেন ওলামায়ে কেরামগণ। সোমবার সন্ধ্যার পরে উপজেলা শহরের পুরাতন গরুহাটা মসজিদ মাদ্রাসা থেকে আনুষ্ঠানিকভাবে উপহার সামগ্রী নিয়ে নোয়াখালীর মাইজদী এলাকার বন্যা কবলিত মানুষদের জন্য সড়ক যোগে যাত্রা করেন তারা। নেতৃবৃন্দরা বলেন, ইত্তেফাকুল উলামা ফুলবাড়ীয়া উপজেলা শাখার আয়োজনে নোয়াখালীর মাইজদী এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্তদের কিছুটা সহযোগিতা প্রদানের উদ্দেশ্যেই মূলত তাদের এই কার্যক্রম। এ সময় নেতৃবৃন্দ বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে দেশবাসীর সহযোগিতা ও দোয়া প্রত্যাশা করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের এক সপ্তাহের বন্যা কবলিত মানুষের জন্য এক সপ্তাহের জন্য যা কিছু প্রয়োজন হয় আমরা ইনশাআল্লাহ তা নিয়ে গেছি। প্রায় সতেরোটা আইটেম বলা হয়েছে, এখানে লেখা আছে সতেরোটা আইটেম অনুযায়ী আমরা ইনশাআল্লাহ এখানে আমরা নিয়ে যাব। তো আজকে আমরা ইনশাআল্লাহ এখন রওনা হব, আমাদের প্যাকেজগুলো বুকিং হয়েছে গাড়ির ভিতরে ইনশাআল্লাহ।
যেহেতু তারাও আমাদের ভাই, ওইখানে যারা বন্যায় পানির নিচে অথবা কষ্ট করতেছে তারা আমাদের বোন, তারা আমাদের সন্তান, আমাদের মা, আমাদের বাবার মতো। তাদের কষ্টে আমরা ব্যতীত হওয়া এটাই স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ চারশোর উপরে প্যাকেট আমাদের হয়েছে, ছয় লক্ষ টাকার উপরের জিনিস আমরা ফুলবাড়িয়া থানার ইত্তেফাকুল উলামার পক্ষ থেকে তাদের জন্য নিয়ে যাচ্ছি।
ইত্তেফাকুল উলামা ফুলবাড়িয়া শাখা থেকে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি নোয়াখালীতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুষ্ঠু এবং সুন্দরভাবে, সাজানো এবং গোছালোভাবে এই ত্রাণ বিতরণ করে আবার আমাদেরকে আমাদের স্থানে ফিরে আসার তৌফিক দান করেন।
এটা এক প্যাকেটে পাঁচ কেজি চাউল, দুই কেজি আলু, এক কেজি ডাল, দেড় কেজি পেঁয়াজ রসুন, আর তেল, সরিষা তেল, লবণ, ওষুধপত্র এবং বাচ্চাদের বিস্কিট, বাচ্চাদের দুধ, আনুষঙ্গিক আরও অনেক কিছু মিলে আমরা কাপড় চোপড় সহ বড় ধরনের একটা প্যাকেট আমরা করেছি।
ইত্তেফাকুল উলামা ফুলবাড়িয়া থানা শাখা।
উপজেলা শাখা।
আমরা বন্যা দুর্গত অসহায় ভাই বোনদের সাহায্যের জন্য আমরা এই ত্রাণ উত্তোলন করেছি।
আপনারা ওই বন্যা কবলিত কোন অঞ্চলে যাবেন?
আমরা নোয়াখালী মাইজদি উপজেলা।